তুই বক বক করিস না, হ্যাঁ সবে জন্মেছিস।
এইটা কোনো কথা? হ্যাঁ,
বাবু মাংসটা নে। শুভ
লবণ।
তুমি কি হায়দ্রাবাদে যাচ্ছ? তাহলে তো তোমাকে গ্লুকন ডি রান্না খেতে হবে।
Thank you দাদা, thank you, thank you so much.
To happy birthday.
ছোটবেলায় এই স্কুলে পড়েছি, এই স্কুলটা দেখলেই আমার স্মৃতিচারণ করে নিবিড়। এই যে এখন ওটা ঘোষ কেবিনে, এই দিনে কি ঘোষ কেবিনে আসবো না, হতে পারে নাকি? বাবা চলো। কি কিশোর কি খবর?
Good morning দাদা, Good morning.
এই দিনে কি তোমার কাছে আসবো না হয়?
একদম বসো।
কতদিন খাইনি, বাবার খাওয়া হয়ে গেছে, এটা আমাদের চোখটা দেখাতে হবে তো, যাবো তো।
কাকুর শরীর ভালো আছে?
আজকে তো হলো না, ক্যান্সেল হলো।
হ্যাঁ সে তো আমি জানি।
আমার সাথে কথা হচ্ছে। এটা গ্রিন চিকেন করছো নাকি আবার? গ্রিন চিকেন তিন পিস কুড়ি টাকা, আর গ্রিন আবার চিকেন চাপ।
তিন পিস কুড়ি টাকা অনলি ঘোষ কেবিনে। চিকেন চাপ তিন পিস কুড়ি টাকা।
সে কি কথা দাদা?
যেদিন হয় চিকেন চাপ হবে, নয় গ্রিন চিকেন, এক একদিন একরকম পাল্টে।
তুমি জানো আজ আজকে কি আজকে কি বলো তো?
কি গো,
তুমি আজকে জানো না আমি কি?
আজকে সে বার্থডে, আজকে সে বার্থডে, যার জন্য ঘোষ কেবিন থেকে দেওয়া দিয়ে হয়েছে।
ও জানে তো দাদা, দেখছি
এই যে গ্রিন চিকেন দিয়ে দিয়েছি আমি দাদার জন্য একদম।
ওরে রেডি, ওরে কচি বাবা, হ্যাঁ মনে রেখেছো তো?
শোনা আমার, আমি জানি
দাদা কিন্তু আমায় খুব ভালোবাসে, বললে হবে না সবসময়। রাত্রিবেলা ঘুমানোর আগে একবার করে ফোন করবে, রাত্রিবেলা সকাল চারটের সময় ওঠে, তার আগে কথা হয় আমার সাথে।
নিজের ভাইয়ের মতন একদম।
হ্যাঁ অবশ্যই, আমি তো আমি তো বড় ভাবি না কখনোই। কত রকম আইটেম থাকে সত্যি। আর বাবা এখন চা খাবে, লজ্জাও নেই, কোনো লজ্জা নেই। তোমার মত তোমার জন্যই আমরা এত happy thank you দাদা, thank you, thank you so much.
happy birthday to you, happy birthday to you, happy birthday. বাবা রে রে।
তাহলে দাদা আসি, দিদি আসি, টেক কেয়ার।
হ্যাঁ দাদা এসো, কাকার যত্ন করো আর কি।
<laughs> চলো, এটা কোথায় রাখবে? হাতে নাও।
এই তো ইয়ে নিতে হবে তো।
নানপুরিও নিয়ে নিয়েছি। ছোটবেলায় এই স্কুলে পড়েছি, এই স্কুলটা দেখলেই আমার স্মৃতিচারণ করে। নিবেদিতা শিশু শিশুতীর্থ কেজি স্কুল, সেই ফোর থেকে পড়েছি, মানে মানে ফোর থেকে পড়েছি, একদম নার্সারি থেকে পড়েছি, ফোর অবধি পড়েছি। দারুণ লাগছে, কত দিন পরে এলাম এই স্কুলের সামনে। একটা মিষ্টির দোকানে এলাম, একটু মিষ্টি নেওয়া হলো। হ্যাঁ হুম চলো। হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ হ্যালো হ্যালো, এই যে পাকায়দা এসছে,
শয়তান বললি কেন?
পাকায়দা এসছে। আমাকে কি?
ওই ওরে ওরে কি
হ্যাঁ ওই ভালো তো, তুই তো আমাকে দিবি, এসবই তো দিবি, ভালো জিনিস তো আর দিবি না। তোকে আর বললাম না আমি কিছু, সবই তোর, এটা ওটা সেটা দিয়ে ইয়ের জন্য।
তুই বক বক করিস না, হ্যাঁ সবে জন্মেছিস।
এইটা কোনো কথা?
এখনো জন্মাসনি, হ্যাঁ।
ও এখনো জন্মায়নি, বারোটা পঞ্চান্নর সময়। আচ্ছা
লবণ।
ভালো থাক, বড় হ, যা চাই তাই পা।
এই কেকটাও কাটা, কেকটাও কাটা।
হ্যাঁ কাটো। ঠাকুর সত্যিই মঙ্গল করো, যা বাবা
হ্যাঁ জয় মা, সবাইকে মঙ্গল করো, সুস্থ করো।
জয় মা সিদ্ধেশ্বরী না?
হ্যাঁ তুমি তো সবাইকে করলে, তোমাকে তোকে করলো না। ভালো থেকো দিদি, সুস্থ থেকো, ভালো থেকো, ভগবান তোমার মঙ্গল করো, সবসময় তোমার সব সমস্ত স্বপ্ন পূরণ হোক। আর দিদির ইচ্ছা, দিদি আর আমার মারাত্মক মিল, মানে বেশিরভাগ জায়গায় আমাদের ভাইবটা ভালো ম্যাচ করে। কালকে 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 রাত্রিবেলা কলা বলেনি, বুঝতেই দেয়নি
কেউ তো আমি জানি না, এই কি করে কথা হচ্ছে আমি জানিও না।
না। এর সাথে আমার সকালে কথা হয়েছে, বলছে আমি টোটোটা ঢুকিয়ে দিলাম, আমি তো দাড়িটাও কাটিনি, বলছি দাড়ি ফাড়ি কাটতে পারবো না, এখানে স্নানও করিনি, চলে আয় এখানে।
তো
না, স্নান করেছি, স্নান করেছি।
কিন্তু মাসি এলেও মনে হয় ভালো হতো। আজ দিদিরা যেরকম সারপ্রাইজ সারপ্রাইজ করে দিয়েছে, যেমন সারপ্রাইজ দিয়ে বলছি তো সারপ্রাইজ করে দিয়েছে, হয়তো মাসিরা এলেও ভালো লাগবে। দিদি আবার দিচ্ছে Green Chicken, সাথে আবার এই কি যেন ঘুগনি, নানপুরি, তাই না বল?
এই কাকিমাকে একটু বেড়ে
তোকে তো পুরো একদম বুড়ো লাগছে রে।
তুই ওকে অতটা দিলি কেন?
তো বুড়ো বুড়ো লাগবে না কি লাগবে?
তাহলে ছুরি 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 খুঁজিস কেন?
এই
তুই তো খুঁজেও পাই না, তাও তো পাই না।
ছুরি খুঁজিস কেন? ছুরি খুঁজিস কেন? বলছি তাও তো পাই না দিদি, কি বলবো আর কি।
ফেলে আসলো কেন?
হাত নিয়ে বসে আছিস, খা।
এই জেঠি এবার খাওয়া দাওয়া করছে, একসাথে মজা হচ্ছে আমাদের।
রাজ
এটা কিন্তু প্ল্যানিং, প্ল্যানের বাইরে কোনো কিছু হলে না সেটা একটা আলাদা মজা হয়, এটা এটা একটা অন্যরকম মজা হচ্ছে।
আসতে তুই বস। তুই
আগের দিন নানপুরি খাওয়াতে পারিনি, আজকে ভাগ্যে ছিল নানপুরি।
একদম একদম সবাই হঠাৎ করে করে এসেছে,
কোনো
হুম
কেউ তো জানি না।
দারুণ।
পাকাই আমায় বলছে আমি স্টেশন থেকে বেরোচ্ছি,
কাকে তো এখন জানলাম ও এসছে, এখন এসে তারপর দেখছি সব হঠাৎ করে করে এসছে।
আমার দিদি যখন আছে, আমার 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 জীবনে আমার একটা দিদির অভাব ছিল, বোনের অভাব ছিল।
হ্যাঁ তাই বোনই আমারও মেয়ের অভাব সব একদম।
আমার দুই দিদি দুই দিদি পেয়ে গেছে আমি। ওই দিদি আমাকে রাত্রিবেলা ফোন করেছে, যে মেয়ে রাত্রে ঘুমিয়ে নয় তাড়াতাড়ি দশটা এগারোটার মধ্যে
হ্যাঁ
ঘুমিয়ে পড়েছে,
আমাকে বারোটার পরে ফোন করছে।
কে ওই হাজার
অ্যালার্ম দিয়ে উঠেছে।
হ্যাঁ সর্দি কি কইছো?
সুবর্ণ
হ্যাঁ হ্যাঁ দিদি, হ্যাঁ
বাবু মাংসটা নে। শুভজিৎ
মাংস খাইয়েই দিল সব ভাই।
না না খাও না, বলেছিল ও খাবে না বড়টা, আমি কেন প্ল্যান করে এনেছি দেখেছো?
ভাই
হুম বলছে মঙ্গলবার বড়টা খাবেই না,
হ্যাঁ খাবে না তো, কিন্তু আজকে
আর দিও না
আজকে প্ল্যান করেছে
তোকে বলছি
দিদি, তুমি খাও না।
ভাইয়ের জন্মদিন বলে। আছে আছে।
গতবার দেয় তো, দেয়নি মনে হয়,
পেঁয়াজ টিয়াজ দেয়নি, দিয়েছে।
দেয়নি গতবার। ঠাকুমা তুমিও ছিল না গতবার, যাই হোক।
আমি তো ছিলাম ঠাকুমা নিয়ে।
কিন্তু এবার আমি একটা এক্সপেকটেশন করেছিলাম, দিদি জানে মেবি, এক্সপেক্টটা এবার হলো না, আমি বুঝে নিলাম, আমি বুঝেই নিলাম।
এটা দেওয়া যাবে না, এসব দিয়ে মরবো নাকি? বাবা দিয়েছে, আমি ভাই বাবা
না ও দিয়েছে, হুম ও পাস করেছে।
ও পায়েস করেছে, আমি মাংস রান্না করে রেখে গেছি, আমার মাংস রান্না করা ছিল।
এসব তুমি এখন ওসব বললে তো হবে না, হয়ে গেছে।
আর মাংসটা কে রান্না করে?
তুমি তো ছিল না, আমার মাংস দিয়ে কি করবো? মাংসের দোকান থেকে তো কিনে নিয়ে আসবো।
আরে আমি ছিলাম না,
দোকান তো আমি দোকান, আমি একটা ফোন করলে দশটা দোকান থেকে মাংস মাংস দিয়ে যাবে।
তা বলো দশটা দোকান মাংস আনা হয়নি।
তাহলে তা তুমি তো মাংস রান্না করে তোমার টাকাটা ইম্পর্টেন্ট ছিল।
আরে বাবা আমার থাকা কি হবে, আমাদের তো নেই সেবার, তার তো নেই।
হুম ঠিক আছে, thank you, হয়ে গেছে, এক বছর পূর্ণ হয়ে গেছে, গল্প শেষ। এখন তুমি ঘুগনি খাও।
ঠাকুমা
পাকাইদা কেমন আছিস? সব ঠিকঠাক?
বৌদি পেলি? বাহ পেলি
প্রচুর।
না ভাই, একটা বললে তো আর আর কেউ পাত্তাই দেবে না, না ওই কারণে বুঝতে পারছি আমি।
আর একটা খা না দিদি।
বাবা দুটো তাই তোদের কাছে দিয়েছে। প্রদীপ চক্রবর্তী লজ্জার নাড়িটা কি কাটা?
মিষ্টি দিয়ে হ্যাঁ মিষ্টি দিয়ে চা খেতে চেয়েছে।
হ্যাঁ, যখন নাড়ি কেটেছে তাহলে লজ্জার নাড়িটা কেটে দিয়েছে।
হুম, লজ্জাও নেই।
না না বাবা বলবে না,
সুগারটা কমেছে।
হ্যাঁ
এত চেষ্টা করে আমার বোন এই তেল মশলা ছাড়া রান্না করে,
তাও তো বোনের দোষ হয়, তোর বোনের দোষ হয়, আমি নাকি তোর কাকু।
কি অবস্থা!
বলছে আমার আর খেতে ইচ্ছে হচ্ছে, যা চাটন খাচ্ছি এখন।
কে দিচ্ছে তোকে চাটন?
প্রচুর।
কি বলছে কি বলছে?
আমার কে একজন লিখেছে, তুমি কি হায়দ্রাবাদে যাচ্ছ? তাহলে তো তোমাকে গ্লুকন ডি রান্না খেতে হবে।
গ্লুকন ডি রান্না। ও তুই মানে টাওয়ার পাসনি? ও টাওয়ার পাইনি, তাহলে এমনি এমনি হেসে দিল। সর দিয়েছে বললো না। হ্যাঁ বাবা, মানুষ মনেও রাখে। Thank you very much যারা এই ভিডিওটা যদি সে দেখেন।
মামিরা মামির এখন বলবো, মামি জল পড়ছে, লাফ দিয়ে উঠবে দেখ।
বাবা আছে না? হ্যাঁ হ্যাঁ
মামি মামি জল পড়ছে,
জল পড়ছে, বন্ধ কর।
না না পড়ছে না, দেখ।